আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি বিগত দুই দিন যাবত অসুস্থ, জ্বর, যার কারণে আমি গতকালকে মানে আপনাদেরকে তেমন ভিডিও, যে ভিডিওটা উপহার দিছি, এটা আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর, আমার কাছে যে ফানি ভিডিওগুলো ছিল মানে এই এডিট করা ছাড়া সেই ভিডিওগুলো অ্যাডজাস্ট করে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতেছি। অসুস্থতার কারণে আমি ভিডিও শ্যুট নিতে পারি নাই আর আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি নাই, তো এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে মোটামুটিভাবে শরীরে জ্বরটা একটু কম, যার কারণে বের হয়েছি আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমি কিন্তু সবসময় আমাদের গ্রামের যে প্রকৃতি, আমাদের গ্রামের যে সৌন্দর্যটা এবং সবুজ শ্যামল যে পরিবেশটা, এটাকে আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করি। তো পিছনে দেখতে আছেন যে সবুজ কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। তো আজকে সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অলরেডি ক্ষেতের মধ্যে দেখছেন পানিতে সাদা হয়ে গেছে সব। তো বিগত কয়েকদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হইতেছে, যার কারণে মানে পানি দিয়ে একবারে ভরপুর অবস্থা। আমরা এইগুলাতে ধান চাষ করতে পারতেছি না এই পানির কারণে। প্রচণ্ড পানি, প্রচণ্ড বৃষ্টিপাত বা এবং পানি হওয়ার জন্য আমরা এই জমিতে এখন পর্যন্ত ধান চাষ করতে পারতেছি না, কারণ এটা জেরো এলাকা, মানে জের। তো আরেকটু বৃষ্টি হইলে কিন্তু মানে রাস্তার সাথে পানি উঠে যাবে। তো রাস্তার সাথে পানি উঠে গেলে কিন্তু আমাদের ফসলটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা এই ক্ষেতে এখন পর্যন্ত ফসল চাষ করতেছি না, ফসল এভাবেই রইতেছে, রয়ে গেছে। তো বৃষ্টিটা করলে পানিটা, পানি অলরেডি লামতাছে চুঙ্গা দিয়া, এই যে দেখেন চুঙ্গা দিয়া পানি কিন্তু লামতাছে। তো পানিটা মোটাভাবে মোটামুটিভাবে লামা শেষ হয়ে গেলেই আমরা এই ক্ষেতে ফসল চাষ করব। তো আসলে আমরা কৃষক, আমার আমার জন্ম কিন্তু কৃষকের ঘরে। তো আমরা কৃষিকাজ করতে সবসময় ভালোবাসি। তো আমি চেষ্টা করি কৃষি ভিডিওগুলো আপনাদের মাঝে, গ্রামীণ ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য এবং আপনাদের গ্রামীণ গ্রামের সৌন্দর্যটা, গ্রামীণ সবুজ শ্যামল ছায়াটা আপনাদেরকে আপনাদের উপহার দেওয়ার জন্য। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার গ্রামের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন গ্রামের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায় এবং গ্রামের সৌন্দর্যগুলো যেন আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং আপনাদেরকে উপহার দিতে পারি।
আর আমি একটু অসুস্থ শারীরিকভাবে, জ্বর শরীরে, যার কারণে গতকালকে আমি আপনাদেরকে এই ভিডিও দিতে পারি নাই, তো অন্যরকম একটা ভিডিও উপহার দিছি। তো এর জন্য সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে কে কখন অসুস্থ হয়ে যায় একমাত্র কেউ বলতে পারে না আল্লাহ তাআলা ছাড়া। সুস্থতা এবং অসুস্থতা দুটোটাই কিন্তু আল্লাহ তাআলার পবিত্র নিয়ামত। তো আজকে আমি অসুস্থ আছি, তো ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাব আল্লাহ তাআলা যদি চায় এবং আপনারা যদি দোয়া করেন। আর সুস্থ হওয়ার পরেই কিন্তু আমি আবার আপনাদেরকে গ্রামের সবুজ শ্যামল ছায়ার ভিতরে এই সবুজ শ্যামল গুলো আমি আপনাদেরকে ক্যামেরা বন্দি করে আপনাদেরকে উপহার দিব। আর আমি আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন গ্রামের সুন্দর সুন্দর ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।